নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি।
এখানে নিয়েছি একটা কোলগেটের খালি প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করে থাকি, তবে এই প্যাকেটগুলো প্রত্যেকেই কিন্তু ফেলে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে এই টুথপেস্টের খালি প্যাকেটগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, একটা কাঁচির সাহায্যে কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে উল্টো সাইডে চেপে লাগিয়ে নিয়েছি, কাগজের মতো অংশটাকে তুলে দিয়েছি। এবার এই প্যাকেটটা আমি কি করব, কিচেনের দেওয়ালের সাইডে এইভাবে চেপে চেপে লাগিয়ে দেব। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা যখন কিচেনে রান্না বান্না করি দেখবেন যে গ্যাসের লাইটারটা থাকে, সেটা কি করি গ্যাস ওভেনের ওপরে সাইডে বা নিচে রেখে দিই। এর ফলে রান্নাবান্না করতে করতে অনেক সময় তেল মশলা পড়ে যায় বা জলও পড়ে যায়, যার কারণে সমস্যাটা কি হয়, গ্যাস লাইটারটা জ্বলতে চায় না, আবারও বাজার থেকে নতুন লাইটার কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা যখনই গ্যাস ওভেনের কোনো কিছু রান্নাবান্না করবেন, গ্যাসের লাইটারটা প্রয়োজন না হলে আপনারা এই জায়গার মধ্যে এইভাবে হ্যাং করে রেখে দেবেন। এটা একটা হোল্ডারের মতো কাজ করবে। এর ফলে কি হবে, লাইটারের মধ্যে কোনো জল, রান্না করা সবজিপাতি কোনো কিছুই পড়বে না, আর এই লাইটারটা আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহারও করতে পারবেন। আর যখন প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নেবেন, প্রয়োজন না হলে এই জায়গাতেই রেখে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। বাচ্চা থেকে বড় কম বেশি আমরা অনেকেই কোনো না কোনো প্যান্টের ব্যবহার করে থাকি, তবে প্যান্টগুলোকে গুছিয়ে রাখার জন্য আমরা অনেকে ছোট্ট করে ভাঁজ করে গুছিয়ে রাখি, অনেকে আবার হ্যাঙ্গারেরও ব্যবহার করি। কেউ কেউ এইভাবে হ্যাঙ্গারের মধ্যে বড় করে ভাঁজ করে রাখি, কেউ আবার কি করি প্যান্টটাকে ছোট্ট করে গুছিয়ে নিই, তারপর হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে হ্যাং করে রেখে দিই। এতে সমস্যাটা কি হয়, প্যান্টটা অনেক সময় একটা সাইডে হয়ে যায়, অন্যান্য জামা কাপড় বের করতে গেলেই প্যান্টটা পড়ে যায়। আবারও আমাদের ভালো করে প্যান্টটাকে ভাঁজ করে রাখতে হয়। আপনারা হ্যাঙ্গারের মধ্যে প্যান্টটা রাখবেন, এইভাবে ভাঁজ করে নেওয়ার পর পায়ের সাইড থেকে আপনারা এইভাবে হ্যাঙ্গারটার মধ্যে প্যান্টটাকে পরিয়ে ওপরের সাইড থেকে পরিয়ে দেবেন। এতে করে দেখবেন হ্যাঙ্গারের মধ্যে প্যান্টটা লক হয়ে যাবে, যার কারণে সহজে কিন্তু পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাচ্চাদের স্লিপার। বাচ্চা থেকে বড় আমরা অনেকেই কোনো না কোনো স্লিপারের ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় স্লিপারের তলার সাইডের মধ্যে যে অমসৃণ জায়গাগুলো থাকে সেটা কিন্তু মসৃণ হয়ে যায়, যার কারণে এই স্লিপার পরলে অনেক সময় পা স্লিপ হয়ে পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। বিশেষ করে বাচ্চাদেরও কিন্তু অনেক সময় হাতে পায়ে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো যখনই আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়বেন, একটা কাজ করে নেবেন, আগেই কিন্তু স্লিপারটাকে জল দিয়ে একটু ভিজিয়ে নেবেন। এখানে একটা পুরনো কাটা চামচ নিয়েছি, সেটা দিয়ে আমি এইভাবে করে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষলে দেখবেন যে মসৃণ হয়ে যায় সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই অমসৃণ হয়ে যাবে, যার কারণে এই স্লিপার পরলে সহজেই কিন্তু পা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা চার্জার। ফোন চার্জ দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো চার্জারের ব্যবহার করে থাকি, তাড়াহুড়োতে হোক কি ভুলবশত। অনেক সময় দেখা যায় এইভাবে আমরা উল্টো দিকে লাগিয়ে দিই, এর ফলে দেখা যায় চার্জারের পিন হোক কি ফোনের পিনের জায়গাটা অনেক সময় নষ্ট হয়ে যায়, বাজার থেকে আবারও আমাদের ঠিক করিয়ে নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে সোজা দিকে একটু নেল পলিশ দিয়ে চিহ্ন করে দেবেন, তাহলে তাড়াহুড়োতে যদি আপনারা চার্জও দেন না কেন দেখবেন ঠিকভাবেই কিন্তু চার্জ দেবেন, সহজে আপনারা চার্জারের বা ফোনের পিনের জায়গাটা নষ্ট হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন কোনো জায়গার মধ্যে মোমবাতি জ্বালাই, মোমটা গলে গলে দেখবেন এইভাবে পড়ে যায়। টেবিলে হোক কি মেঝেতে, যে জায়গায় পড়ুক না কেন সহজে তুলতে পারি না। আর কোনো জিনিস দিয়ে যদি ঘষাঘষি করতে যাই, দেখা যায় টেবিলে বা মেঝেতে একটা দাগ পড়ে যায়, যেটা দেখতেও বাজে লাগে। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন কিছুটা গরম জল, কিছু সেকেন্ড রেখে দেবেন, দেখবেন মোমটা গলে অনেকটাই নরম হয়ে যাবে, যার কারণে সহজে কিন্তু মোমগুলো উঠে যাবে। এর ফলে কোনো কিছু দিয়ে ঘষাঘষিও করতে হবে না, জায়গার মধ্যে দাগ ছোপও পড়বে না। তারপর একটা কাপড়ের সাহায্যে জায়গাটা মুছে পরিষ্কার করে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিছুটা আটা মাখা নিয়েছি। রুটি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে করা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন আটা মাখাটা যদি একটু বেশি হয়ে যায় বা কখনো সখনো হয়তো আটা মাখা থাকে, রুটি কোনো কারণবশত বানানো হলো না, সেক্ষেত্রে আটা মাখাটা যদি ডাইরেক্ট আমরা ফ্রিজে রেখে দিই কোনো কন্টেনার বা পাত্রের মধ্যে, সেক্ষেত্রে পরবর্তী সময় দেখা যায় আটার ওপরে একটা লালচে বা কালচে লেয়ার পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখনই আটা মাখা রাখবেন সামান্য পরিমাণে তেল নিয়ে নেবেন। আমি সাদা তেল নিয়েছি, তারপর আটা মাখাটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি, এতে করে একটা তেলের আস্তরণ হয়ে গেছে। তারপর কোনো পাত্র বা কন্টেনারের মধ্যে রেখে দেবেন, দেখবেন যে একটা কালচে বা লালচে দাগ পড়ে, সেটা কিন্তু আর পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কিন্তু পেঁয়াজ কুচি, আদা, রসুন এই ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা দেখবেন পেঁয়াজ কুচি করি বা রসুনের খোসা ছাড়াই, যে পেঁয়াজ রসুনের একটা স্ট্রং গন্ধ থাকে সেটা কিন্তু হাতের মধ্যে থেকেই যায়, যতই আমরা ভালোভাবে হাতটা ধুয়ে পরিষ্কার করি না কেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। তো কী করবেন, নিয়ে নেবেন কিছুটা আলুর খোসা। আমরা যখন রান্নাবান্না করি দেখবেন আলু তো অনেকেই রান্নাতে ব্যবহার করি, তো খোসাটা না ফেলে আপনারা হাতের মধ্যে এইভাবে দিয়ে ঘষে নেবেন। তাহলে কি হবে, যে পেঁয়াজ রসুনের একটা স্ট্রং গন্ধ থাকে, আলুর খোসা দিয়ে ঘষে দেওয়ার কারণে গন্ধটা সহজেই অ্যাবজর্ব করে নেবে। তারপর পরিষ্কার জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা গ্লাসের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণের নর্মাল জল। দেখবেন যখন ওয়েদার চেঞ্জ হয় অনেকেরই দেখা যায় গলা ব্যথা করতে শুরু করে, যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার করি। তো আপনারা কি করবেন, একটা ছুরি গরম করে জল খাওয়ার পর এইভাবে 4 থেকে 5 বার কেটে নেবেন। তারপর যদি আপনারা জলটা খান, দেখবেন যে গলা ব্যথার সমস্যাটা হয় না, সেটা কিন্তু আর হবে না, আর ওষুধ খাওয়ারও প্রয়োজন হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, সব সময় না পরলেও মাঝে মধ্যে অনেকেই পরি কোনো অনুষ্ঠানে বা কোনো পুজোতে বা বিয়েতে। সমস্যাটা কি হয়, যখন আমরা ব্লাউজ পরি দেখবেন শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন আমাদের প্রত্যেকেরই শরীরে কিন্তু ঘাম কম বেশি হয়ে থাকে। তবে অনেকেরই দেখা যায় অতিরিক্ত ঘাম হয়, তাছাড়াও দেখা যায় অতিরিক্ত ঘেমে যাওয়ার কারণে অনেক সময় র্যাশ বা চুলকানিও হতে শুরু করে, যার কারণে ব্লাউজ কিন্তু পরে থাকতেও অনেকেরই ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে একটা কাজ করবেন, এখানে আমি একটা প্যাড নিয়েছি, এটা কিন্তু অন্য টিপসের কাজেও আমি ব্যবহার করেছিলাম। একটা কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট দুটো টুকরো করে কেটে নিচ্ছি। এবার এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমাদের যে ব্লাউজের বগলের সাইডটা থাকে তার মধ্যে আপনারা কাগজের মতো অংশগুলোকে তুলে এইভাবে করে ভালো করে চেপে চেপে লাগিয়ে দেবেন। এতে কি হবে, যখন আপনারা ব্লাউজটা পরবেন দেখবেন ব্লাউজের মধ্যে কিন্তু ঘামটা লাগবে না। এই যে প্যাডটা দিয়েছেন তার মধ্যেই কিন্তু সহজে অ্যাবজর্ব করবে, যার কারণে আপনাদের চুলকানি র্যাশ কোনো কিছু তো হবেই না, আর ব্লাউজ পরে থাকতেও সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বটি আমরা প্রত্যেকেই কম বেশি সবজিপাতি মাছ মাংস কাটার জন্য ব্যবহার করি। রেগুলার সবজিপাতি কাটার কারণে বটির মধ্যে সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়, তখন আস্তে আস্তে বটির ধারটাই কম হয়ে যায়। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে সাদা ধরনের টুথপেস্ট, আমি কলগেট দিয়েছি আর কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একদম সামান্য জল এভাবে ছিটিয়ে দেব। দুটি উপকরণকে খুব ভালো করে বটির মধ্যে এভাবে করে লাগিয়ে নিতে হবে। তো দুটো সাইডেই কিন্তু এভাবে লাগিয়ে নিয়েছি। এখানে লবণের ব্যবহার এই কারণেই করেছি, বটির ধারটা যাতে চলে আসে সহজে, আর কোলগেট দেওয়ার কারণে কি হবে, বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা সহজেই উঠে যাবে। একটা স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে হালকাভাবে দুটো সাইডকেই আমি ঘষে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে মরচে বা জংটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে পরিষ্কার হয়েছে।
বটির মধ্যে খুব বেশি ধার আসেনি, সেক্ষেত্রে একটা পাথরের টুকরো বা যে নোড়া থাকে শিলের, সেই নোড়া দিয়ে হালকাভাবে এইভাবে যদি আপনারা ঘষে দিতে পারেন তাহলে দেখবেন ধার কিন্তু আরও অনেকটাই হয়ে যাবে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।